সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঈগল এগ্রোর আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, ঈগল এগ্রো থেকে আপনাদের সাথে আছে আমি রনি। ফুলকপি এবং বাঁধাকপির প্রজেক্টে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, এই যে দেখুন, আমাদের ঈগল এগ্রোর নার্সারির থেকে প্রজেক্টটা তৈরি করা হচ্ছে মূলত। এই যে এখানে টোটাল 1 বিঘা মতো জমি আছে, টোটাল 1 বিঘা জমি। এই যে দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করি, টোটাল 1 বিঘা জমি আছে এখানে। 1 বিঘা জমিতে আমরা 10 কাঠা 10 কাঠা করে। দর্শক, আপনাদের আরেকটা বিষয় বলে রাখি, আমাদের এখানে মূলত 33 শতকে হইতেছে 1 বিঘা, ঠিক আছে? অর্থাৎ আমরা 16.5 শতক করে, অর্থাৎ 16.5 শতক ফুলকপি এবং 16.5 শতক পাতাকপি লাগাতে চাচ্ছি আসলে জমিটাতে। এটা দেখুন আমাদের জমিটা, আমরা মূলত জমিটাতে প্রথমে চাষ দিছি 6 থেকে 7টা, দেওয়ার পরে মাটিগুলো ঝুরঝুরু করছি, করার পরে মই দেওয়া হয়েছে। দর্শক, এটা দেখুন, জমিটা শার্ট করার জন্য মই দেওয়া হয়েছে, যাতে আমরা যে এখন পাতাকপির চারাগুলো লাগাবো তাতে আমাদের কোনো সমস্যা না হয়। এই যে দেখুন, একটা রশি দেখতে পাচ্ছেন, এটা দিয়ে মূলত জমিটাকে দুই খণ্ড করা হচ্ছে, অর্থাৎ আমরা এক সাইডে লাগাবো ফুলকপি এবং এক সাইডে লাগাবো হইতেছে পাতাকপি। এই যে দেখুন দর্শক, আমাদের টোটাল জমি, আমাদের চারাগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আমরা মূলত আমাদের প্রজেক্টে আমাদের ঈগল এগ্রো নার্সারির চারা আছে সেগুলো লাগাইতেছি। এই যে দেখুন দর্শক, কোকোপিটের চারা লাগাইতেছি আমরা। এই যে আমাদের চারাগুলো, এই যে আপনাদের দেখানোর চেষ্টা করি আমাদের চারা, আমাদের চারার কোয়ালিটি খুবই ভালো। এই যে দর্শক, এখানে মূলত ফুলকপি প্লাস পাতাকপি দুইটাই আছে। আমরা মূলত একটু ঘন করে লাগাবো গাছ, যেহেতু আমাদের নিজের চারা, এজন্য একটু ঘন করে লাগাবো। এই যে দর্শক, আমাদের টোটাল জমিটা। তো আশা করি আপনারা সঙ্গেই থাকবেন এবং আমরা কীভাবে চারা লাগাইতেছি, কি করতেছি আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখানোর চেষ্টা।
লাগানোর কার্যক্রম চলতেছে। আমাদের চারা সারি থেকে সারির দূরত্ব হইতেছে 1 হাত এবং চারা থেকে চারার দূরত্ব 1 হাত। আমাদের এই চারাটা মূলত একটু ঘন করে লাগাচ্ছি, কারণ আমরা এর ভিতর দিয়ে কচু লাগাবো। দর্শক, এই যে মাঝ বরাবর দেখতেছেন, মাঝ বরাবর দিয়ে লাইনের মাঝ বরাবর দিয়ে আমরা কচু লাগাবো। মানে এইটা বাদ দিয়ে এইটাতে কচু লাগাবো, মানে একটা সারি বাদ দিয়ে একটা সারি দিয়ে কচু লাগাবো আমরা। এটা দেখতেছেন আমাদের ফুলকপি লাগানোর কার্যক্রম চলতেছে। এই যে দর্শক, আমরা মূলত এই জমিটাতে তিনটা জাতের ফুলকপি লাগাইতেছি। একটা হইতেছে হোয়াইট স্টোন, অল্প কিছু হোয়াইট স্টোন ফুলকপি, মালিক সিডের হোয়াইট অ্যাক্সেল আর ইউনাইটেড সিডের টপ মার্কেট। দর্শক, এই যে এগুলো মূলত হোয়াইট অ্যাক্সেলের চারা, হোয়াইট অ্যাক্সেলের চারা।
আর আপনাদের এই যে এইদিকে দেখাই, এইদিকে এগুলো মূলত হোয়াইট স্টোন। এই যে দেখুন, এগুলো হোয়াইট স্টোনের চারা, হোয়াইট স্টোন। আর ওই যে এখন যে চারাগুলো লাগাইতেছে এগুলো মূলত ইউনাইটেড সিডের মার্কেট, টপ মার্কেটের চারা, টপ মার্কেট ইউনাইটেড সিড। চারার মান খুবই ভালো। এই যে দেখুন, আমাদের লাগানো প্রায় শেষ পর্যায়ে। দর্শক, এই যে আমরা এই সাইডটা মূলত পাতাকপি লাগাবো। পাতাকপি লাগাবো হইতেছে মালিক সিডের অ্যাটলাস 2020 এবং অটাম কুইন। এই যে দেখুন, ওই সাইডটা লাগাইছে ফুলকপি আর এই সাইডটা লাগাবো। দর্শক, আপনারা যদি কপি চাষ এবং পাতাকপি চাষ সম্পর্কে বিস্তারিত ভিডিও চান, কীভাবে চাষ করতে হয়, আমারে কমেন্টস করে জানাবেন। আমি সম্পূর্ণ ভিডিও দিয়ে আপনাদের যতটুকু পারি সাহায্য করব। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ। এবং ঈগল এগ্রো চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিন।